এবারে বইমেলা তো আগের তুলনায় একটু ডিফারেন্ট, কারণ আগের বারের সবকিছু তো একসাথে ছিল। এখন শিশুদের বইয়ে এক সাইডে তারা করেছে এবং ইসলামিক সাইড আলাদা করেছে। তো দেখে অনেক ভালো লেগেছে এবং কিছু, কিছু বইও কিনেছি।
তাই বই পড়া হয়?
হ্যাঁ। হ্যাঁ, টুকটাক পড়া।
অভ্যাস আছে?
হ্যাঁ, ওরকম অভ্যাস নেই। মা মানে টুকটাক কাজের ফাঁকে, অবসর টাইমে এগুলো করা হয়।
অনেকে বলে তরুণ প্রজন্ম প্রজন্ম নাকি বই পড়ে না। আপনার কাছে কি এমন মনে হয়?
আ এটা আমি বলি না, অনেকেই পড়ে। যেমন আমি যেরকম দেখ ছোটবেলা থেকে দেখে আসছি আমার বাবা প্রচুর হুমায়ূন আহমেদের বই পড়তো। আমার বাবা বলতে আ হুমায়ূন আহমেদকে আমার বাবা অনেক পছন্দ করত। তার বই আমার বাবা অনেক পছন্দ করত। তো আমার বাবার হা দে দেখাদেখি আমি অনুপ্রাণিত। আমার ইভেন আমার বাবার অনেক বইও আছে যেগুলো আমি পড়ি মাঝে মধ্যে। বাট অত একটা পড়া হয় না। কিন্তু হ্যাঁ, পড়া হয়।
কাদের সাথে এসেছেন? বন্ধুদের নিয়ে?
হ্যাঁ, আমার আ বোন, আমার আপু।
মজা হচ্ছে অনেক।
হ্যাঁ, অনেক মজা হচ্ছে।
ছবি তোলা হচ্ছে।
হ্যাঁ।
সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা হবে।
হ্যাঁ, টুকটাক পোস্ট করা হবে যেহেতু সোশ্যাল মিডিয়া ইউজ করা হয়।
দেখা হবে তারপরে রিঅ্যাকশন, কমেন্ট।
হ্যাঁ।
নেগেটিভ কমেন্ট কেমন লাগে?
আ নেগেটিভ আম আসলে আ নেগেটিভ কমেন্টও দেখা হয়, পজিটিভ আছে। তো নেগেটিভ নেগেটিভ যে কমেন্ট গুলো ওগুলো ইগনোর করি আমি নরমালি।
ফেব্রুয়ারি মাস তো ভাষার মাস। আর বাংলা ভাষা আমাদের গর্বের। কেমন লাগে আপনার কাছে?
ভালো লাগে। আ আমার কাছে ভালো লাগে কারণ এটা আমাদের মায়ের ভাষা। আ মার মুখ থেকে শেখা। তো আমি অবশ্যই আম গর্ববোধ করি বাংলা ভাষায় কথা বলতে।
ফেব্রুয়ারি জুড়ে বিশেষ কিছু দিবসও আছে। রোজ ডে চলে গেছে, জানেন এটা?
আমি মূলত এগুলো পছন্দ করি না।
কেন?
আ এগুলো কি করবো? এগুলো আ আমি ভালো লাগে না। এগুলো এগুলো আমার মনে হয় যে এগুলো নেহাতই একটা মানে বাজে একটা টাইম। মানে কিরকম না ফে রোজ ডে, এই ডে এগুলো আমি পছন্দ করি না।
Valentine's day?
আ না, এগুলো পছন্দ করি না।
অনেকেই তো এটা উদযাপন করে, এগুলোর জন্য একটু বিশেষ করে সাজে। তো আপনার
হ্যাঁ, সাজা হয়, ঘুরতে বের হওয়া হয়। বাট ওই দিনটা উপলক্ষে যে আমি বের হব বা ই করব এগুলোতে আমি মোর আ টোটালি টাইম ওয়েস্ট করি না।
হুম, হুম।
কারণ আ এগুলো টাইম ওয়েস্ট করা আমার কাছে মনে হয় এগুলো দিনগুলোতে বের হওয়া মানে টাইম একদম মানে ওয়েস্ট করা এরকম লাগে। আমি আমার নিজের আ লাইফ এ ফোকাস করি যে আমি লাইফ কিভাবে আ মানে একজন বড় মানুষ হব because আমার আম্মুর স্বপ্ন যে আমি একজন বড় কিছু হব। এর জন্য আমি ওইটাতে ফোকাস করি।
তিন মিনিট না হলে যাওয়া যেত না।
কি হতে চান আসলে বড় হয়ে? এরকম কোনো ইয়ে আছে? কোনো মানে স্পেসিফিক কোনো আ
স্পেসিফিক বলতে আছে, অনেক কিছুই ছিল বাট আম্মুর পছন্দ না। তো এখন নরমালি একজন ডিরেক্টর টাইপ মানে ম্যানেজিং টাই ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করছি তো ম্যানেজিং টাইপ ম্যানেজিং সাইড নিয়ে কিছু করার ইচ্ছা আছে। সিইও হওয়ার ইচ্ছা আছে।
ও ঠিক আছে। পয়লা ফাল্গুন সম্বন্ধে ধারণা আছে যে এটা মানে খুব বিশেষ ফাল্গুনের সাজে সাজে অনেকে হলুদ শাড়ি পরে, এই শাড়ি-টাড়ি পরা হয়?
হ্যাঁ। শাড়ি পরা হয় বাট ওই দিন উপলক্ষে কখনোই বের হওয়া হয় না যে আমি এই দিন উপলক্ষে বের হব। ওরকম বের হওয়া হয় না।
ওকে। তো অস একটু জানতে চাই যে আ বন্ধুরা যারা